পৃথিবীর প্রথমে ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মোকা। মারহাবা কর। বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মোকা। ওরে কত মানুষ দণ্ড গল নবী গো আপনার দিদারি, ঠিক কিনা কন? আমরা তো এরালিয়ার মানুষগুলো তো নবীকে দেখতে চাই, কথা কোন ঠিক কিনা? সকলে হাত তুলে আমরা অদম কপালে পোড়ায়, আমরা কপালে পোড়া দেখলাম না না রে রে, জ্বালা জোড়ায় না, ও জ্বালা জোড়ায় না রে, ও জ্বালা জোড়ায়, ও জ্বালা জোড়ায় না রে। ভিতরে লাই গাছি নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, ও জ্বালা জোড়ায় না রে, ঠিক কি রাখন? ওরে নবী নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। নবী নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। ওই মধু কোথাও মিলবে না, বলেন ওই মধু কোথাও মিলবে না, বলেন না না যাব মোরা সোনারে মদিনা। সব হাত তুলে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা না, বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা সোনারে মদিনা, বলেন যাব মোরা সোনারে মদিনা, বলেন যাব মোরা দিনা, বলেন না না যাব মোরা সোনারে মদিনা। ওরে মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবেসে তৃপ্তি মিটে না, নবী ভালোবেসে তৃপ্তি মিটে না, বলেন না না যাব মোরা সোনার মদিনা, বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা। আল্লাহ বলবে ফাতেমারে, জগতের মা কই তোমারে, বিনিময়ে কি চাও তুমি তা?
ফাতেমা বলিবে আল্লাহ চাই উম্মতে রাসূলুল্লাহ, মারহাবা কোন। ফাতেমা বলিবে আল্লাহ চাই উম্মতে রাসূলুল্লাহ, বাবার উম্মত দেও বেহেশত মাজার। কোরআন ও হাদিসে বলে সেই দিন নবীর প্রেমিক হলে, কোরআন ও হাদিসে বলে সেই দিন নবীর পাগল হলে ভয় ভীতি থাকি বেনা তার, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কঠিন হাসরের দিনে আখেরে নবীজি বিনে, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। মারহাবা কোন। ওরে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম গইলাম, নবী গো ভাগ্যের ফেরে অনেক দূরে হইলাম, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। আপনারা শুধু এটুকু বলবেন, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। সব হাত তুলে হাবিবের কাছে গোলামদের লাখো। বলেন ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম গইলাম, নবী গো ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম গইলাম, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। মারহাবা কর, দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা রাসূল চাই কি চাই না? নবীকে জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? যেরকম মারহাবা, সকলে একসাথে। চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, জান্নাত যাহাদের প্রতিদান। আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, বলো না আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময়। হাতুর হাতুরে হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। ওয়াস করুনি পাগলে নবীজির পাগল, মাজার শরীফ যার ও মানে। মারহাবা কোন। নবীজির জুব্বা মুবারক পেয়েছেন তিনি, ছিল নবী নবী সব সময় জবানে, হায় গায় ওলি উল্লাহ হতে চায় হাবিবের গোলাম, হায় গায় রায়হান আশিকি হতে চায় হাবিবের গোলাম, সবাই হতে চায় হাবিবের গোলাম।
ছিল নবী নবী সব সময় জবানে, হায় হায় ওলি উল্লাহ হতে চায় হাবিবের গোলাম, হায় হায় রায়হান আশিকি হতে চায় হাবিবের গোলাম, সবাই হতে চায় হাবিবের গোলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম।
নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। মারহাবা কোন। পাগল ছিল ওয়াইস করনি, জুব্বা দিলা তারে, আমরা পাগলা কিছু চাই না, চাই যে তোমারে।
পাগল ছিল ওয়াইস করনি জুব্বা দিলা তারে, আমরা পাগলা কিছু চাই না, চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে?
প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আজকে আমরা হবিগঞ্জবাসী, আজকে আমরা এরালিয়াবাসী, একটা মানে মনের মধ্যে একটা দুঃখ পাই।
আজকে আমরা হবিগঞ্জবাসী, আজকে আমরা এরালিয়াবাসী, একটা মানে মনের মধ্যে একটা দুঃখ পাই, যদি আমরা মদিনাবাসী হইতাম নবীর রওজার সামনে কান্নাকাটি করতাম।
যদি আমরা মদিনাবাসী হইতাম নবীর রওজার সামনে কান্নাকাটি করতাম। কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যদি আমরা মদিনাবাসী হইতাম দয়াল নবীর দরবারে গিয়ে সালাম দিতাম।
যদি আমরা মদিনাবাসী হইতাম দয়াল নবীর দরবারে গিয়ে সালাম দিতাম।
এই জন্য আশিক রাসূল বলে, ওরে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম গইলাম।
এই জন্য আশিক রাসূল বলে, ওরে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম।
সুবহানাল্লাহ কয় না? কি কইতাম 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 সকলে একসাথে, যারা আমাদের ভাগ্যের কারণে আমরা বাংলাদেশ জন্মগ্রহণ করছি, কথা কোন ঠিক কিনা?
সুবহানাল্লাহ কয় না? কি কইতাম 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 সকলে একসাথে, যারা আমাদের ভাগ্যের কারণে আমরা বাংলাদেশ জন্মগ্রহণ করছি, কথা কোন ঠিক কিনা?
তো আশিক রাসূল কয়, ওরে ভাগ্যের ফেরে, হ্যাঁ খাইছে রে পাগলা কো শান চলবো দেখছুনি, যেরকম মারহাবা।
তো আশিক রাসূল কয়, ওরে ভাগ্যের ফেরে, হ্যাঁ খাইছে রে পাগলা কো শান চলবো দেখুনি, যেরকম মারহাবা।
আপনারা কি শুনতে রাজি আছেন?
আপনারা কি শুনতে রাজি আছেন?
তো সকলে একসাথে হাত তুলে এই না এই নাটটুকু আপনারা পড়েন।
তো সকলে একসাথে হাত তুলে এই না এই নাটটুকু আপনারা পড়েন।
আমাদের তো তৌফিক নাই ওই মদিনায় যাওয়ার, আমাদের তো বাজান মক্কাতুল মুকাররমা যাওয়ার তৌফিক নাই।
আমাদের তো তৌফিক নাই ওই মদিনায় যাওয়ার, আমাদের তো বাজান মক্কাতুল মুকাররমা যাওয়ার তৌফিক নাই।
এখন আমাদের একটা আশা আছে, আমাদের একটা আশা, সেটা হলো কি নবী গো আমরা আপনাকে দেখতে চাই।
এখন আমাদের একটা আশা আছে, আমাদের একটা আশা, সেটা হলো নবী গো আমরা আপনাকে দেখতে চাই।
কথা কোন ঠিক কি না?
কথা ঠিক কি না?
তো সকলে একসাথে হাত তুলে ওরে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম গইলাম, নবী গো ভাগ্যের ফেরে অনেক দূরে হইলাম, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম।
তো সকলে একসাথে হাত তুলে ওরে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবী গো ভাগ্যের ফেরে অনেক দূরে হইলাম, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম।
আপনারা শুধু এটুকু বলবেন, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম।
আপনারা শুধু একটু বলবেন, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম।
সব হাত তুলে হাবিবের কাছে গোলামদের লাখো।
হাত তুলে হাবিবের কাছে গোলামদের লাখো।
বলেন ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম গইলাম, নবী গো ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম গইলাম, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম।
ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবী গো ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম।
চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান।
চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান।
মারহাবা কর, দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা রাসূল চাই কি চাই না? নবীকে জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না?
যেরকম মারহাবা, সকলে একসাথে। চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, জান্নাত যাহাদের প্রতিদান। আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, বলো না আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম। হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময়, হাতুর হাতুরে হাবিবের কাছে গোলামদের লাখো সালাম।